হ্যাঁ, দেখ বুঝেছো তো, যাচ্ছে না? আচ্ছা।
পশ্চিমবাংলার অগ্নিকন্যা, আমাদের সকলের গর্ব, আমাদের প্রাক্তন সাংসদ এবং মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আজকে আমরা চন্দননগরবাসী বসে আছি তার বক্তব্য শোনার জন্য। মনে রাখবেন, আমাদের দুঃখে কষ্ট সেই ব্যক্তি আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, চন্দননগরবাসীর পাশে দাঁড়িয়েছে, সে লকেট চ্যাটার্জি মহাশয়কে আমি
সবাই মোমবাতি জ্বালিয়ে আমরা এক মিনিট নীরবতা পালন করব। সবাই মোমবাতি কালেকশন করুন, একসাথে জ্বালিয়ে প্রতিজ্ঞা নেব এই মঞ্চ থেকে। আমরা চন্দননগরবাসী এক, আজকে আমরা প্রতিজ্ঞা নেব এক নতুন সমাজের জন্য। আমরা আজকে প্রতিজ্ঞা নেব যে আমরা আগামী দিন এই অন্যায়বাদী সরকারের বিরুদ্ধে লড়াই যেন আমরা করতে পারি। আমাদের বোন তিলোত্তমার জন্য ন্যায় বিচার আমরা যেন সব মা বোনেদেরকে মোমবাতি দাও, সব মা বোনেদেরকে মোমবাতি দাও, সব মা বোনেরা আপনারা মোমবাতি নিয়ে একসাথে একসাথে সবাই সবাই আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়। সকল ভাইরা যারা এখানে আছে, সকলে মা বোনেরা যারা এখানে আছে, সবাই মিলে একসাথে, সবাই মিলে। মা বোনেদের অনুরোধ করব সবাই মোমবাতি।
লকেট দেবী অনেক কথা বললেন। আমি বলি, উনি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন। বিলকিস বানু কেসে গুজরাটে মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী, তিনি পদত্যাগ করেছিলেন। উত্তরপ্রদেশে উন্নাও বিজেপির বিধায়ক একটা সতেরো বছরের মেয়ের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে বলেছিলেন। হাথরাসে আদিবাসী মহিলার ইউপির মুখ্যমন্ত্রী পদত্যাগ করেছিলেন? করেননি। উনি এখানে বিপ্লব করছেন, বলছেন স্কুলের বাচ্চাদের শেখা উচিত। আরে সেভেন এইটের বাচ্চাদের তাদের মা বাবা ঠাকুমা ঠাকুরদাদা তারাই শেখায়। একটা নাবালক বাচ্চাকে রাস্তায় নামিয়ে।
খুব বড় বড় কথা, এটা ঠিক হচ্ছে না। মমতা ব্যানার্জি সবার আগে পানিশমেন্ট চেয়েছেন, শাস্তি চেয়েছেন। মমতা ব্যানার্জি গেছেন ভারতবর্ষে পার ঘন্টায় চারটে এবং দশ দিনে নশো, দিনে নব্বই। লকেট দেবী সেখানে যান না মুখ্যমন্ত্রীদের পদত্যাগ করার, এবং আইন বলছেন মমতা ব্যানার্জি করবে। উনি তো পাঁচ বছর সংসদ ছিলেন, সামান্য জ্ঞানটুকু নেই। ভারতবর্ষের পার্লামেন্টে কঠোর আইন করা দরকার। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, যে আইন আছে এটা তিন বছর চার বছর ধরে বিচার প্রক্রিয়া চলবে। আমরা পনেরো থেকে পঞ্চাশ দিনের মধ্যে বিচার ব্যবস্থা চাই। পনেরো থেকে পঞ্চাশ দিনের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করতে হবে, মমতা ব্যানার্জি বলেছেন, অভিষেক ব্যানার্জি বলেছেন।
উপস্থিত আছেন সবাইকে মোমবাতি শেষ করতে চলেছি। হচ্ছে।
We want justice.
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 Bharat Mata ki Bharat Mata ki Jai.
যত দিন যাচ্ছে, যত আটকাচ্ছে, তত যেন মনের শক্তি বাড়ছে, মানুষের মনের জোর বাড়ছে। সেই জন্য আজকে এখানে এসেছি। প্রত্যেকটা মানুষ রাজনৈতিক রং বাদ দিয়ে সবাই একসাথে মিলিত হয়েছে। চন্দননগরবাসী, চন্দননগরের নাগরিক সমাজ একসাথে এসেছে এবং আমরা একটাই এই যে আমরা বিচার চাই। আমরা চাই বিচার করুক, আর নাহলে বিচার যদি না যেতে পারে সবচেয়ে ভালো সময় ওনার পদত্যাগ করার, সবচেয়ে ভালো সময় যখন বিচার দিতে পারছে না একজন মহিলা হয়ে কি এমন প্রেশার আছে, এই জন্য মানে উনি পদত্যাগ করুক। দেখুন আজকে যেভাবে এরা মানে নিজেরাই নিজেরা বিচারের প্রমাণগুলোকে লোপাট করার চেষ্টা করছে, সেই জন্য নিজেরাই বলে দিচ্ছে, নিজেরা সব জানে তো, বিচার করতে পারবে না তারা নিজেরা জানে। কারণ যে যে বিচারের জন্য সেই প্রমাণগুলো দরকার ছিল, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতন একজন মেয়ের বাবা বা একজন ফাদার হয়ে, একজন হাজব্যান্ড হয়ে কারোর এই ধরনের কথা যদি বলতে পারেন, তাহলে বিকৃত মস্তিষ্কই বলবো, মানসিকভাবে তারা বিপর্যস্ত রয়েছে, কিন্তু আগে থেকেই তারা বলে দিচ্ছে যে বিচার হবে না।
স্কুলগুলোর উপর একটা ফতেয়া জারি হয়েছে, তারা যাতে রাস্তায় না নামতে পারে, কি বলবেন?
খুবই অন্যায়। আগে মানুষ পুঁথিগত বিদ্যার থেকে আমার মনে হয় মানবিকতার উন্নতির প্রয়োজন আছে। প্রত্যেকটা বাচ্চাকে এখন থেকে শোনানো উচিত যে অন্যায় করলে তার বিচার করতে হয়, বিচার যদি না করে তাহলে পথে নামতে হয়। সেই সেই মানসিকতা আজকের ডেটের বাচ্চাদেরকে শেখানো উচিত। যে জায়গায় বাংলা চলে গেছে, যেসব লম্পট, যেভাবে হিংস্র সব লোকজন তৈরি হয়েছে, যেরকমভাবে আরজি করে ঘটনায় দেখতে পাচ্ছি, যে ধরনের সব শুনছি কেসের, আমার মনে হয় যে স্কুলগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন অত্যন্ত ভুল কাজ করেছেন। বরঞ্চ ওনাদের বিশেষ করে একটা ক্লাস রাখা উচিত যে প্রত্যেক দিন বিচারের জন্য আমরা দশ মিনিট করে রাখবো, দশ মিনিট করে আমরা প্রার্থনা করব যে ঈশ্বরের কাছে যে এই তিলোত্তমার যেন বিচার হয়, এটা আমরা মনে করি।
চোদ্দই আগস্ট রাত থেকে দেখা গেছে কোনো রকম রাজনৈতিক রং ছাড়া সাধারণ মানুষ আট থেকে আশি সকলে রাস্তায়, কি বলবেন?
এটাই বলবো, মানুষের ঢল নেমেছে, এই জিনিস আমরা কখনো দেখিনি। যে যেখানে পেরেছি সেখানে আমরা যুক্ত হয়েছি। কেউ কোনো এই ফেস মানে ফেসবুকে ছবি বলুন, এই বলুন, কেউ কোনো কিছু করতে যায়নি। শুধু ঢল দেখা গেছে, মাথা দেখা গেছে মানুষের। আর এটা শুধু মেয়েদের লড়াই নয়, এটা ছেলে মেয়ে নির্বিশেষে একসাথে লড়াই। মানুষের মানুষের সঙ্গে অমানুষের লড়াই চলছে এবং মানুষই জিতবে। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় শেষের শুরু হয়েছে, এটাই বোঝা যাচ্ছে রাস্তায় লোক দেখে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষের শুরু, এইবার মানুষ শেষটা দেখবে।